বেহাল ভগ্নদশা, রাস্তায় মাছের জাল ফেলে মাছ ধরতে সংস্কারের দাবিতে বিক্ষোভ হাসনাবাদে। টাকি ও মালঞ্চ রোডের গুরুত্বপূর্ণ রাস্তা হয়েছে পুকুর ক্ষোভে বিক্ষোভ, জাল পেতে মাছ ধরছে গ্রামবাসীরা, হাতে প্ল্যাকার্ড ফেস্টুন, রাস্তার উপরে বাঁশ লাগিয়ে প্রতিবাদে নেমেছেন গ্রামবাসীরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের আমদানি গ্রাম পঞ্চায়েতের ঘটনা। টাকি ও মালঞ্চ রোডের আমলানি এলাকায় তিন কিলোমিটার রাস্তা বেহাল ও ভগ্নদশা রূপান্তরিত হয়েছে। নিকাশি ব্যবস্থা বেহাল, এক হাঁটু করে জল। রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে নামলেন গ্রামবাসীরা। শুক্রবার সকাল এগারোটা নাগাদ আমলানি হাটখোলা থেকে শরণিয়া কারবালা মসজিদ পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তার সংস্কারের দাবিতে বিক্ষোভে নামে স্থানীয় বাসিন্দারা। গত কয়েক বছর ধরে এই রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিলেও তারপরও তৈরি হয়নি। স্বল্প বৃষ্টিতেও বিপদের মুখে পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। মুমূর্ষু রোগীকে হসপিটালে নিয়ে যেতেও সমস্যার সম্মুখীন হয় গ্রামবাসীরা। স্কুলের বাচ্চারা ওই রাস্তা দিয়ে স্কুলে যেতে পারে না, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে পঞ্চায়েতকে জানিয়েও কোনো ফল হয়নি। সামান্য বৃষ্টিতেই বেহাল জল জমে যায়, বিকাশ ব্যবস্থা নেই বললেই চলে। প্রায় দুর্ঘটনার মধ্যেই প্রত্যয় স্কুলের ছাত্রছাত্রী থেকে সাধারণ নাগরিকদের এতটাই খারাপ কি হলে রাস্তা হয়ে যায় পুকুর। এখন এলাকার মানুষ মাছ ধরতে নেমে এলাকায়।